নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। অন্যান্য ভিডিওগুলো যতটা এনথুসিয়াজম নিয়ে করি ততটা হয়তো এই ভিডিওটা অতটা এনথুসিয়াজম নিয়ে করতে পারছি না, কারণ সকলেই জানেন যে ভারতীয় ফুটবল নিয়ে একটা কিন্তু অনিশ্চয়তা রয়েছে এখনো পর্যন্ত। দেশের টপ লিগ আইএসএল কবে থেকে শুরু হবে, আদৌ কি এই সিজনে আইএসএল হবে, সেই নিয়ে কিন্তু এখনো একটা বড় প্রশ্ন চিহ্ন। আর সেই কারণে একটু চিন্তিত, কারণ এই একই ফুটবল ফ্র্যাটার্নিটি তো বিলং করি আমরা এবং আপনারাও, আপনারা যারা সমর্থকেরা রয়েছেন আপনারাও হয়তো চিন্তিত যে কবে আবার মাঠে ফুটবল দেখবেন, দেশের টপ যে লিগ আইএসএল সেই অ্যাকশন উপভোগ করবেন আপনারা। ইস্ট বেঙ্গল সমর্থকদের জন্য একটু হলেও রিলিফ, কারণ নেক্সট মান্থ তারা সুপার কাপের নকআউট খেলবে এবং সেই মতো আজকে থেকে কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে লাল হলুদ ব্রিগেড। কিন্তু মোহনবাগানের কথা যদি বলি, মোহনবাগান মোহনবাগান কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে যে অনির্দিষ্টকালের জন্য কিন্তু তারা তাদের অপারেশনস বন্ধ করে দিয়েছে। অনির্দিষ্টকালের জন্য তারা অপারেশন বন্ধ করে দিয়েছে এবং যতক্ষণ না আইএসএল নিয়ে কোনো নিশ্চয়তা মিলছে না ততক্ষণ কিন্তু তারা তাদের দল কিন্তু মাঠে নামবে না বলেই জানিয়ে দিয়েছে। এবং এই একই পথে হাঁটছে কিন্তু কেরালা ব্লাস্টার্স। কেরালা ব্লাস্টার্স তাদের প্রত্যেকটা ফুটবলারদেরকে কিন্তু তাদের যে ক্যাম্প ডেকেছিল সুপার কাপের জন্য এবং সুপার কাপ শেষ হতেই তাদের সমস্ত ফুটবলার কিন্তু তাদের বাড়ি ফিরে যাচ্ছে, এমনকি তাদের বিদেশি ফুটবলাররাও কিন্তু তাদের দেশে ফিরে যাচ্ছে এবং বিদেশি সাপোর্ট স্টাফরাও তারাও কিন্তু ফিরে যাচ্ছে। যতক্ষণ না আইএসএল নিয়ে কোনো নিশ্চয়তা আসছে ততক্ষণ তারা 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 কোনো রকম ট্রেনিং বা কোনো রকম অপারেশনস কিন্তু কন্টিনিউ করবে না বলেই জানিয়ে দিয়েছে কেরালা ব্লাস্টার্স। বাকি ক্লাবেরও একই পথেই হাঁটছে প্রায়, কয়েকটা ক্লাব কন্টিনিউ করছে তাদের স্যালারি, কিন্তু আমরা যদি দেখি ইন্টারকাশির কথা, ইন্টারকাশি বা চেন্নাইন এফসির কথা, তারা কিন্তু এই মুহূর্তে তাদের ফুটবলারদের স্যালারিও কিন্তু স্থগিত করেছে। চেন্নাইন এফসির কথা যদি আমরা জানি, তাদের প্লেয়ারদের থেকে যা জানা যাচ্ছে তাদের প্লেয়াররা কিন্তু আপাতত তাদের স্যালারি কিন্তু হোল্ড করা হয়েছে। সুতরাং বেশ একটা ডিফিকাল্ট পিরিয়ডের মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছে ভারতীয় ফুটবল এবং সেটার রিফ্লেকশনও পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আমরা গতকাল থেকে দেখে আসছি অনেক প্লেয়ার, অনেক কোচ যারা আইএসএল এর পার্ট, তারা কিন্তু আস্তে আস্তে তাদের সোশ্যাল মিডিয়াটাকে ব্যবহার করা শুরু করেছে ভয়েস রেজ করবার জন্য। এই যে যে ডিলে এআইএফএফ এর তরফ থেকে, এই যে পুরো ব্যাপারটা ডিলে, যেটা হয়তো এই বছরের শুরুর দিকে যেটা হয়তো মিটিয়ে নেওয়া যেত এবং নেক্সট দশ বছরের জন্য আইএসএলটাকে সিকিউর করে দেওয়া যেত, সেটা কিন্তু না করে অনেকটাকে একটা অনির্দিষ্টকালের জন্য কিন্তু একটা অনিশ্চয়তা রয়ে গেছে। সেটা নিয়েই কিন্তু ক্ষোভ প্রকাশ করছে অনেক কোচেস এবং ফুটবলাররা। আমরা দেখেছি গতকাল কার্লোস ডেলগাডো, কার্লোস ডেলগাডো হচ্ছে ওড়িশা এফসির ডিফেন্ডার, আপনারা সকলেই চেনেন। আর তিনি কিন্তু বেশ একটা ফিউরিয়াস কমেন্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে এআইএফএফ বারবার স্টেটমেন্ট দিচ্ছে, স্টেটমেন্ট না দিয়ে কাজের কাজটা করুন, যেই কাজটা করলে আইএসএল কবে হবে সেই নিয়ে একটা নিশ্চয়তা মিলবে, সুতরাং আপনারা শুধু স্টেটমেন্ট দেবেন না, কাজের কাজটা করুন। তিনি এরকম পরিষ্কার কমেন্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনিও কিন্তু চিন্তা প্রকাশ করেছেন সোশ্যাল মিডিয়ায়। তিনি বলছেন যদি লিগ যদি শুরু না হয় তাহলে কিভাবে ক্লাবেরা প্ল্যান করবে নেক্সট সিজনের জন্য, আর যদি লিগ নিয়ে যদি সিকিউরিটি নাই থাকে তাহলে কিভাবে ক্লাবের ম্যানেজমেন্ট ফুটবলারদেরকে স্যালারি দেবে, কিভাবে বা কোচদেরকে স্যালারি দেবে, তো সেই নিয়ে তিনিও চিন্তা প্রকাশ করেছেন। এবং আজকে দেখা গেল আরও দুই ফুটবলারকে একই পথে হাঁটতে। সন্দেশ ঝিঙ্গান তিনি আজকে সোশ্যাল মিডিয়া একটা ভিডিও করেছেন এবং সেখানে তিনি বলেছেন, যদিও তিনি ডাইরেক্টলি আঙুল তোলেনি এআইএফএফ এর দিকে, অবশ্যই আপনারা জানেন এটা করতে পারেন না তিনি, কারণ তিনি কিন্তু ইন্ডিয়ান টিমের যেহেতু ন্যাশনাল টিমের রেগুলার একজন ফুটবলার, সেটা কিন্তু বেশ একটা ইন্টারনাল ইস্যু ক্রিয়েট হতে পারে। কিন্তু তিনি যেটা বলেছেন সেটা পরিষ্কার এআইএফএফ এর বিরুদ্ধেই সেটা, যে তিনি বলছেন এটা খুব ডিফিকাল্ট সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং তারা অনেক কষ্ট করে, তাদের তাদের মাঠে তাদের সেরাটা দেয়, তারা এর আগে প্রি সিজনে অনেকটা এফোর্ট দেয় আর যাতে ফুটবলটাকে উপভোগ্য করে তুলতে পারে ফুটবল সমর্থকদের জন্য, বাট সেটা কিন্তু মর্যাদা পাচ্ছে না শেষমেশ। তারা যথেষ্ট কষ্ট করে এবং ফ্যান্সরাও অনেক আশা নিয়ে মাঠে আসে ম্যাচ দেখতে, ফুটবলটাকে উপভোগ করতে, কিন্তু এই যে একটা অনিশ্চয়তা এটা কিন্তু ফুটবলারদেরকে ইম্প্যাক্ট করছে এবং সেই নিয়ে কিন্তু সন্দেশ ঝিঙ্গান ভিডিওটি করেছেন। অবশ্যই এই ভিডিও শেষে ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এবং নোয়া সাদুই, কেরালা ব্লাস্টার্সের এই উইঙ্গার নোয়া সাদুই, তিনিও কিন্তু শেষ তিন চার বছর ধরে আইএসএল এ খেলছেন, তিনিও তার সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি জানিয়েছেন যে এটা যেটা হচ্ছে একেবারেই undeserving for Indian football fans, কারণ তিনিও একই কথাই বলছেন সন্দেশ ঝিঙ্গানের মতন যে তারা তাদের সেরাটা দেয় ফুটবল পিচে, যাতে ফুটবলটা উপভোগ করে তুলতে পারে ফুটবল সমর্থকদের জন্য। এবং তিনি এই তিন চার বছর যে আইএসএল খেলেছেন, আইএসএল এর ফ্যান্সদেরকে তিনি বেশ উপভোগ করেছেন এবং এরকম এরকম অনিশ্চয়তা এর আগে কোনোদিন দেখেননি। সুতরাং যারা যারা ইনভলভড এই পুরো বিষয়টাতে এবং যাদের হাতে রয়েছে কিছু করার, তাদেরকে তিনি আরও অ্যাক্টিভ হতে বলছেন এবং অ্যাটলিস্ট এই যে পুরো গোটা ফ্যাটার্নিটিতে যারা যারা ইনক্লুডেড রয়েছে, সমর্থক থেকে শুরু করে প্লেয়ার, সাপোর্ট স্টাফ এবং সকলে, অ্যাটলিস্ট তাদের কথা ভেবে যাদের যারা স্টেক হোল্ডার তারা ইনিশিয়েটিভ নিক এবং দ্রুত এই সমস্ত সমস্যা মিটিয়ে আবার যাতে লিগ চালু করে সেটাই কিন্তু আবেদন জানিয়েছে নোয়া সাদুই। আমরা অবাক হব না যদি আগামী দিনগুলোতে আরও এরকম সোশ্যাল মিডিয়া পোস্ট দেখি ফুটবলারদের থেকে, কারণ এই লড়াইটা কিন্তু একার নয়, এই লড়াইটা কিন্তু সবার। আমরা দেখছি ফ্যান্সরা তো যথেষ্ট সোশ্যাল মিডিয়া অনেকেই পোস্ট করছে, প্লেয়াররাও কিন্তু সেই একই পথে এগিয়ে এসছে এবং আমরা ইস্ট বেঙ্গলে দেবজিৎ মজুমদার এবং সৌভিক চক্রবর্তী দাকেও দেখেছি আমরা পোস্ট করতে এবং আগামী দিনে আমরা আশা করছি আরও অনেক পোস্ট দেখব, কারণ সকলেই কিন্তু চিন্তিত এবং এই যে অপেক্ষাটা এটা কিন্তু দীর্ঘক্ষণের হয়ে যাচ্ছে, দীর্ঘমেয়াদী হয়ে যাচ্ছে অপেক্ষাটা। কারণ যেই জিনিসটা আমি আবারও বলতে চাই, যেইটা হয়তো মিটিয়ে নেওয়া যেত বছরের শুরুতে, সেটা নিয়ে এখনও কিন্তু ডিলে করছে এআইএফএফ। আপনারা জানেন সাতই নভেম্বর ছিল final date of submission for the tender, for the I S L tender, কিন্তু কোনো কোম্পানি কিন্তু আগ্রহ দেখায়নি, কোনো কোম্পানি কিন্তু আগ্রহ দেখায়নি আইএসএল এর টেন্ডারের জন্য। তার জন্য তিনটে কারণ উঠে আসছে। প্রথমত কারণ হচ্ছে, যদি প্রথম কারণটা বলতে হয়, অবশ্যই গভর্নিং কাউন্সিলে কিন্তু যে যারা ইনভেস্টার অর্থাৎ যে কমার্শিয়াল পার্টনার যে সব থেকে বেশি টাকা ঢালবে তাদের মাত্র একটা পোস্ট থাকবে গভর্নিং কাউন্সিলে। এবং এক কথায় বলতে গেলে পরিষ্কার একটা জিনিস, আমি একটা লিগ করতে চাইছি, আমি সেখানে টাকা ইনভেস্ট করব না, কিন্তু অথরিটি থাকবে আমার, আর কমার্শিয়াল পার্টনার যে টাকা ঢালবে, যে আমাকে সাঁইত্রিশ কোটি এবং পাঁচ পঞ্চাশ লক্ষ টাকা দেবে বা five percent of the total revenue দেবে, এবং তার সাথে সে লিগও অর্গানাইজ করবে এবং লিগ অর্গানাইজের জন্য তার প্রায় দেড়শো কোটি টাকা খরচা হবে, কিন্তু তার কিন্তু অথরিটি থাকবে না, কিন্তু অথরিটি থাকবে আমার। তো এটা অবশ্যই এটা এটা পরিষ্কার, এটা একটা সহজ সরল বিষয়, সকলেই বুঝতে পারছেন যে কেন এফএসডিএল ইন্টারেস্টেড নয় বিড করতে এই ক্লজগুলির কারণে। এবং দ্বিতীয় যে কারণটা সেটা হলো অবশ্যই রেলিগেশন প্রমোশন। এটা বলতে অবশ্যই খারাপ লাগছে, কিন্তু এখনও ইন্ডিয়ান ফুটবল সেই জায়গায় যায়নি, এখনও ইন্ডিয়ান ফুটবল সেভাবে ডেভেলপ করেনি, ইন্ডিয়ান ফুটবলের পিরামিড এখনও সেভাবে তৈরি হয়নি যে কোনো টিম হঠাৎ করে রেলিগেট হয়ে গেলে তারা আবার সেখান থেকে উঠে আসবে, এবং যে রেলিগেশনের যে লস, একটা যদি টিম রেলিগেট হয় যে আর্থিক লস, সেটাকে এখনও যে কোনো আইএসএল ক্লাব অ্যাফোর্ড করতে পারবে সেই জায়গা অবধি তারা যায়নি। সুতরাং এটাও একটা বড় কারণ, যে কারণে যে ক্লজটার কারণে কিন্তু কোনো কোম্পানি বিট করেননি। তো সুতরাং এখন এটাই দেখার, আমরা জানি যে নাগেশ্বর রাও তার সাথে এআইএফএফ বসে একটা মিটিং করেছে গতকাল, এবং সেখানে তারা রিভিউ করেছে যে এবার বাকি উপায় কি, বাকি উপায় কি যাতে দ্রুত আইএসএল করা যায়, এবং তারা সেটা খতিয়ে দেখছে। এবং কালকে আমরা জানি সুপ্রিম কোর্টে এই পুরো বিষয়টা কিন্তু তুলবে নাগেশ্বর রাও, এবং কোর্টের কাছে আবার তার সেটা পেশ করা হবে, আবার কিন্তু বল কিন্তু কোর্টে। তো সুতরাং এবার দেখার বিষয় যে কোর্টে কি ব্যাপারটা কি ডিলে হবে নাকি খুব দ্রুতই আমরা এই বিষয়ে কোনো একটা ভার্ডিক্ট পাবো, এবং তারপর যে নতুন টেন্ডার আসবে, নতুন টেন্ডার আসবে কিনা, বা সেটাতে সেই ক্লজগুলো, যেই ক্লজগুলোর কারণে কোনো কোম্পানি বিট করতে চায়নি, সেই ক্লজগুলোতে চেঞ্জেস আসবে কিনা, তো সেটারই অপেক্ষায় আমাদেরকে এখন থাকতে হচ্ছে। সুতরাং আর কিন্তু যদি বলাই যায় যে অলরেডি আমাদের ন্যাশনাল সিনিয়র মেন্স টিম তারা কিন্তু ওয়ার্স্ট এফেক্টেড হয়েছে এই আইএসএল নিয়ে ডিলের কারণে, কারণ তারা অলরেডি এশিয়ান কাপ কোয়ালিফায়ার থেকে ছিটকে গেছে, এবং তার জন্য একটু হলেও দোষারোপ দিতে হবে আমাদের দেশের এই লিগ স্ট্রাকচারের এই যে পুরো স্যাগাটাকে। তার কারণ আইএসএল না শুরু হওয়ায় ফুটবলাররা তাদের ফিটনেসে ছিল না, তাদের শেপে ছিল না, এবং সেটার একটু হলেও সেটা কিন্তু তাদের রেজাল্টে সেটা রিফ্লেক্ট হয়েছে, এবং এবং এই একইভাবে কিন্তু ইম্প্যাক্ট পড়তে চলেছে আমাদের জাতীয় আমাদের ওম্যান্স টিমের ওপর, কারণ ওম্যান্স টিম কিন্তু next year A F C Asian Cup, prestigious A F C Asian Cup খেলবে মার্চ মাসে, এবং তার আগে এখনও কিন্তু আইডাব্লিউএল শুরু হয়নি। আবারও আপনাদেরকে বলছি, একটা ক্যাম্প, একটা প্র্যাকটিস সেশনে প্র্যাকটিস করা এবং একটা লিগের মধ্যে থাকা, একটা কম্পিটিটিভ লিগের মধ্যে থাকা কিন্তু আকাশ পাতাল তফাৎ। একটা টানা একটা লিগের মধ্যে ম্যাচেস খেলা মানে একটা ফুটবলারকে একটা ফুটবলারকে বাড়তি আত্মবিশ্বাস যোগায়, যেটা একটা দিনের পর দিন এক মাস একটা ট্রেনিং ক্যাম্পে সেটা একটা ফুটবলারকে দেয় না। সুতরাং আমাদের ওমেন্স টিমও কিন্তু এফেক্টেড হতে চলেছে। তাদের next year A F C Asian Cup যেটা অস্ট্রেলিয়া অনুষ্ঠিত হবে এবং সেখানে একটা ভারতীয় দলের একটা ক্ষীণ আশা রয়েছে, যদি সেই মিরাকেলটা যদি তারা করে দেখাতে পারে তাহলে কিন্তু ওয়ার্ল্ড কাপে খেলার একটা সুযোগ থাকবে। কিন্তু তার আগে দেশের যে মেন লিগ আইডাব্লিউএল সেটাও নিয়ে কিন্তু এখনও কোনো নিশ্চয়তা নেই। সুতরাং খুবই একটা ডিফিকাল্ট পিরিয়ডের মধ্যে যাচ্ছে ইন্ডিয়ান ফুটবল। আশা করি খুব দ্রুত এই সমস্যা মিটবে এবং এই অন্ধকার কেটে যাবে এবং আবার মূল স্রোতে ফিরে আসবে ভারতীয় ফুটবল। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে এবং অবশ্যই চোখ রাখবেন রেভ স্পোর্টসের পর্দায়। আমাদের ভারতীয় ফুটবল নিয়ে যাবতীয় যা যা আপডেট সবসময় আপনাদেরকে আপডেটেড রাখার চেষ্টা করব। এখানে শেষ করছি ভিডিওটি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Where we are right now, it isn't a delay anymore. It's a standstill for the fans, coaches, staff members, players, and for everyone who lives and breathes Indian football. We have worked too hard, sacrificed too much to let our season vanish in silence. Because the entire Indian football ecosystem, from academies to clubs, are hanging in uncertainty. Dreams are paused, future being questioned, salaries frozen. And I'm not making this video to point fingers at anyone. The whole purpose of this video is to unite so that we can take a quick decision so that the Indian football club season can get started. Because every day we wait, Indian football bleeds. We need action, and we need it now, because this game belongs to all of us.